প্রিয় দর্শক, নমস্কার, রাম রাম। তোমাদের জন্য একটা সুখবর চলে আসছে। তো প্রিয় দর্শক, আমি অতটুকু বলে দিব, এসএসসি জিডির মধ্যে ভ্যাকেন্সি তোমরা অনেকদিন ধরে খুঁজছো, sir SSC GD vacancy কবে কবে বেরোবে? Finally good news, সুখবর, যেটা হলো তোমাদের এসএসসি নতুন ভ্যাকেন্সি চলে আসছে 2026-এর জন্য। তো প্রিয় দর্শক, আমি অতটুকু বলে দেবো, যারা এখন 12 পাস করেছো, মাধ্যমিক পাস করেছো, তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি। তোমরা যদি CRPF, BSF, SSB, CISF, SSF, এই যে পোস্টগুলা, যেমন এআর, এআর মানে সবাই জানে, এআর মানে আসাম রাইফেল, এসবগুলা পোস্টের মধ্যে তোমরা যদি যেতে চাও, তাহলে তোমার জন্য একটা সুখবর। কারণ কি, প্রত্যেক বছর ভ্যাকেন্সি বার, আমি সব ভিডিওতে বলি আর এখনও বলছি, ফাইনালি আজকে নোটিফিকেশন বেরিয়েছে, মেল ও ফিমেল মানে ছেলে মেয়ে সবাই এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস হলে চলবে, পার্সেন্টেজ লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস। তাহলে আমি step by step তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের ত্রিপুরা candidate very very important, যে আমি অনেকদিন ধরে খুঁজছি যে আমি একটা ডিফেন্সে জব করব, একটা চাকরি করব, স্বপ্ন পূরণ করবে আমাদের achieve physical academy. যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, কারণ নতুন নতুন যেহেতু আপডেটগুলো আমরা নোটিফিকেশন দিই। তো আমি বলে দিই, আমাদের একাডেমি যে আছে বিশালগড় মুড়াবাড়ি, যারা জয়েন করতে চাও তো তাড়াতাড়ি চলে আসুন, আমাদের নতুন ব্যাচ স্টার্ট হয়ে গেছে। চলো মেন পয়েন্টে চলে আসি। অ্যাপ্লাই যে ডেটটা হবে, আর দেখতে পাইতেছো তোমরা 1 তারিখ, দেখতে পাচ্ছ 1 তারিখ থেকে 31/12, মানে শুধুমাত্র 30 দিন তোমার হাতে সময়। এর মধ্যে কিন্তু তোমাদের কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে, online form fill up, ঠিক আছে? পুরো বিস্তার ডিটেল একটা একটা করে তোমাকে বলবো তোমরা কি কি করতে হবে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ এই যে লাস্ট ডেট হয়েছে 31/12/2005, মানে 23, মানে 31 তারিখ, মানে যদি জানুয়ারি 1 তারিখ হয়ে যায় তাহলে হবে না, কিন্তু ডিসেম্বর মাসে 31 তারিখ আগে 12টার পরে হবে না, 12টার আগে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? আশা করি তো ক্লিয়ার হয়ে গেছে। যে পেমেন্ট লিস্ট, কিন্তু পেমেন্ট কিন্তু লাগবে, যারা এসসি আর এসটি ক্যান্ডিডেট তাদের কিন্তু পেমেন্ট লাগবে না, আমি ডিটেল বলে দিব। আর ওবিসি আর জেনারেল ক্যান্ডিডেটের জন্য তোমাদের পে করতে হবে, ঠিক আছে? পে ডেট দেওয়া আছে তার পেমেন্টের, ঠিক আছে? তারপর কারেকশন, মানে তোমার যদি কোনো ভুল টুল হয়ে যায় তাহলে তোমাদের এই ডেটের মধ্যে তোমাকে ভুলটা সংশোধন করতে হবে, ঠিক আছে? চলো এখন নেক্সট পয়েন্টে চলি। তারপর দেখতে পেতেছো নেক্সট। তারপরে প্রিয় দর্শক, আমি বলে দিই, এটা SSC GD মানে কি দেখতে পাইতেছো এখানে। SSC GD মানে হচ্ছে সিএপিএফ, ঠিক আছে, central armed police forces, ঠিক আছে, যা প্যারামিলিটারি ফোর্সেস আছে, এই ফোর্সেস জিডির মধ্যে তোমরা পাবে যারা জেনারেল ডিউটি, ঠিক আছে, এটা মধ্যে জিডি শো অনলি, ঠিক আছে। তারপর নেক্সট পেজে আমরা চলে আসি।
আচ্ছা, তারপরে বলে দিই, very very important হচ্ছে তোমাদের পোস্ট কতটুকু হবে, আর একটা জিনিস তোমাদের বেতন কত টাকা হবে। দেখতে পাইতেছো তোমাদের পে লেভেল 3 থাকবে, 21,700 টাকা তোমাদের বেসিক পে থাকবে। তারপরে টোটাল পেমেন্ট হবে 69,100, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের পেমেন্টটা, ঠিক আছে? তারপরে আমি বলে দিই, বিএসএফ এর মধ্যে যে পোস্ট আছে টোটাল এখানে দেখতে পাচ্ছ 161, মানে 616টা, 616 মানে 616টা পোস্ট হয়েছে তোমাদের বিএসএফ এর, এই কিন্তু অল ইন্ডিয়া, ঠিক আছে? তারপরে সিআইএসএফ এর পোস্ট বলি, দেখতে পাচ্ছ 14595, এই হচ্ছে পোস্ট তোমাদের সিআইএসএফ এর 14,000 উপরে আছে, ঠিক আছে? সিআরপিএফ দেখতে পাইতেছো এখানে 5490, মানে 5490টা পোস্ট, ঠিক আছে? তারপরে এসএসবি পোস্টের মধ্যে দেখতে পাইতেছো 1764, মানে 1764, মানে 1764টা পোস্ট আছে, ঠিক আছে? তারপর যদি আইটিবিপি কথা বলি, তারপর দেখতেছো 1293, মানে 1293টা পোস্ট। তারপর এআর কিন্তু সবাই বোঝে, এটা হচ্ছে আসাম রাইফেলস, ঠিক আছে? এটার মধ্যে পোস্ট আছে 1706টা পোস্ট, ঠিক আছে? তারপরে আবার বলে দিচ্ছি, তারপরে আমি টোটাল যদি আমি পোস্ট বলি কতটা পোস্ট আছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছ টোটাল পোস্ট হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ 25,487টা পোস্ট, ঠিক আছে? কিন্তু পোস্ট পরে বাড়বে, ঠিক আছে? পোস্ট দেখে তোমরা যদি না অ্যাপ্লাই করো না, ভুল করছো, পোস্ট কিন্তু পরে বাড়বে, ঠিক আছে? তারপরে এসএসএফ যেটা আমি কইতেছি, এসএসএফ পোস্ট হয়েছে 23, এটার মধ্যে যদি মানে সিলেকশন নিতে চাও ন্যূনতম 160-তে তো পরীক্ষা হয়, তোমার ন্যূনতম হয়তো 130 to 40 এরকম তোমাদের স্কোর করতে হবে, তাহলে গিয়ে এসে তুমি এই পোস্টটা পাবে। এসএসএফ খুব ভালো post, excellent post, সবাই কিন্তু এই পোস্টটা সবাই পায় না, ঠিক আছে? আচ্ছা, তারপরে নেক্সট যেটা পোস্ট, তোমাদের পোস্টগুলো আমি সব কিছু ডিটেল বলে দিয়েছি। এই পোস্ট এতগুলো, এটা কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি বাই আছে, ঠিক আছে? তারপরে বলে দিই, age limit very very important, কত বছরের বয়সে তোমরা দিতে পারবে। দেখতে পাইতেছো 18 থেকে 23 বছর যারা বয়স তারা কিন্তু এই ভর্তিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? Date of birth very very important, 2008 দেখতে পাইতেছো 1/1/2008, মানে 1/1 1st জানুয়ারি 2008 থেকে জন্ম, লাস্ট যারা date of birth 2/1/2003, এর মধ্যে যদি তোমরা বয়স থাকে তাহলে তোমরা দিতে পারবা। তারা 2009-এ জন্ম তারা দিতে পারবো না, যারা 2002-এ তারা দিতে পারবো না, কিন্তু এই ডেট অফ বার্থের মধ্যে আসলে হবে। আচ্ছা, তারপরে সে এজ রিল্যাক্সেশন আমি বলে দিই, এজ রিল্যাক্সেশন রয়েছে 5 ইয়ার্স থাকবো কি এসসি আর এসটি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো মানে 23 বছর লগে 5 বছর যোগ করে নাও কত, এ তোমাদের date of birth. OBC ক্যান্ডিডেটের জন্য very very important, ওবিসির জন্য 3 বছর ছাড় পাবে। যারা 23 বছর, এটার মধ্যে 3 বছর প্লাস করে নাও, বাস অতটুকুই। আর এটা এক্স সার্ভিস, এটা তোমাদের বলতে হবে, যারা মানে চাকরি করেছে আর্মিতে তাদের জন্য এটা স্পেশাল, ঠিক আছে? আশা করি অতটুকু তোমরা বুঝে নিয়েছো পুরাপুর। আবারও বলে দিই, এখান থেকে date of birth শুরু করে এখান থেকে, ঠিক আছে, 2008 থেকে 2003-এর মধ্যে জন্ম, তারাই কিন্তু ফর্মটা ফিল করতে পারবে। চলো এখন নেক্সট প্রসেস আমরা চলি। কিন্তু বিরাট বড় নোটিফিকেশন এখানে দেওয়া আছে। আচ্ছা, তারপরে বলে দিই মেইন মেইন পয়েন্টগুলো তোমাদেরকে বোনাস পয়েন্ট আমি বলে দিচ্ছি। যারা মানে এনসিসি ক্যান্ডিডেট তাদের জন্য স্পেশাল। দেখো এখানে দেখো, এনসিসি যারা C certificate holder তাদের 50%, 5% তোমরা এক্সামিনেশনের মধ্যে বোনাস পয়েন্ট পাবে, ঠিক আছে? তো আমি বলে দিচ্ছি, এটার মধ্যে যদি 5% হয়, 160-তে যদি মার্কস হয়, তাহলে তোমরা পেয়ে যাবে কত? 8 নম্বর পেয়ে যাবে তার C certificate candidate, ঠিক আছে? তারপরে NCC B certificate যাদের, ঠিক আছে, তো 3% লেখা আছে, 3% হলে তো 5 নম্বর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে আছে NCC A certificate পেলে তো 2% হিসাব করে নাও, ওই তো 3.5 নম্বর হবে, এতটুকু হবে, হ্যাঁ, আর বেশি হবে না, ঠিক আছে? তো এই সব পার্সেন্টেজ তোমরা যেরকমভাবে যোগ করবে এরকমভাবে তোমাদের নাম্বারটা যোগ হবে যখন তোমরা এক্সাম দেবে। এই হচ্ছে very very important, যারা এনসিসি ক্যান্ডিডেট তার জন্য স্পেশাল, কারণ সবাই জানে না জিনিসটা কি, এর জন্য বলছি এটা তোমাদের ভিডিওটা very very important video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন, ঠিক আছে? শেয়ার করে দিলে আরেকজনের কাছে পৌঁছে গেলে জিনিসটা বুঝতে পারবো আর যে স্বপ্নটা ড্রিমসটা পূরণ হবে। চলো তারপরে এতটুকু আমি বলে দিলাম। তারপরে নেক্সট প্রসেস কি আছে দেখাচ্ছি, মেন মেন পয়েন্টগুলো তোমাকে বলে দিচ্ছি তোমাদেরকে, যে পরে গিয়ে যদি প্রবলেম না হয় তোমাদের। এখন মেন মেন পয়েন্ট বলে দিই। আচ্ছা, very very important জিনিস হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি, এখানে হল এক্সাম। এক্সাম কত নম্বর হবে, very very important. Exam হবে 160 নম্বরের এক্সাম, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে কি কি আসবে, আর টাইম হিসেবে তোমার 60 মিনিটের মধ্যে তোমাদের পুরা করতে হবে, ঠিক আছে? Part A general intelligence reasoning, ঠিক আছে, 20টা কোশ্চেন থাকবে 40 নাম্বার, মানে একটা মানে 2 নাম্বার করে, ঠিক আছে, একটা মার্ক, ঠিক আছে। তারপরে পার্ট বির মধ্যে হবে general knowledge and general awareness, এটা 20টা কোশ্চেন থাকবে 40 নাম্বার, মানে একটা 2 করে, ঠিক আছে। তারপরে সিনেমার এলিমেন্টারি ম্যাথামেটিক্স, ঠিক আছে, তো 20টা কোশ্চেন থাকবে 40 নাম্বার, একটা 2 করে, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে সবাই কনফিউজ কি করব, কি মানে পরীক্ষাটা দেবো। দেখো একটা আছে ইংলিশ আর হিন্দি, এটা কম্পালসারি কিন্তু লাগবো। এটা তোমার 20টা কোশ্চেন থাকবে 40 নাম্বার, এটার মধ্যে বাংলা লিখতে পারবে না, কিন্তু 1 নম্বর 2 নম্বর 3 নম্বর মধ্যে কিন্তু বেঙ্গলি কিন্তু তোমরা ইউজ করতে পারো, বাংলা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারো। এটা কিন্তু very very important, সবাই জানে না, কিন্তু লাস্টে ইংলিশ বা হিন্দি দুইটার থেকে একটা চুজ করে তোমরা পরীক্ষা দিতে পারো। 160 নম্বর হবে, 60 নম্বর, ঠিক আছে? এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমাদের অ্যাচিভ ফিজিক্যাল একাডেমিতে ফিজিক্যাল সঙ্গে রিটেনের প্রস্তুতি জবরদস্ত চলছে, নতুন করে স্টার্ট হয়ে গেছে। এখন কোথায় বসে আছে তোমরা তাড়াতাড়ি চলে আসো আমাদের অ্যাচিভ ফিজিক্যাল একাডেমিতে। এখানে তোমাদের স্বপ্নটা সফল পূরণ করবে আমাদের একাডেমি, ঠিক আছে? যদি যার ইন্টারেস্ট, আর যাদের ইন্টারেস্ট নাই যে আমি নিজে পড়াশোনা করবো, এটাও করতে পারবে, কোনো ওই এরকম সিস্টেম না, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, যারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু আমি বলে দিই documentation very very important. আমি বলে দিব ডকুমেন্টেশন কী কী তোমাদের প্রস্তুতি রেডি করে রাখতে হবে, আমি লাস্টে বলবো। আচ্ছা, তারপরে সে ইম্পর্টেন্ট জিনিস হলো কি, ফিজিক্যাল টেস্ট, ঠিক আছে? যখন তোমরা রিটেন পাস করে নিবে অনলাইন ফর্ম করে, ফিজিক্যাল টেস্টের মধ্যে গত বছর যে আমরা না এবারে তো যে মিজোরামে ফিজিক্যাল হয়েছিল, অনেক ছেলেমেয়েরা কিন্তু ফেল করেছে, ভালো ভালো নাম্বার মার্কস, ঠিক আছে? তো ফিজিক্যাল একটু কমজোর মনে করবেন না, আমাদের এখানে স্পেশাল কিন্তু ট্রেনিং দেওয়া হতো। 5 কিলোমিটার রানিং বয়েজের ক্ষেত্রে তোমাদের 24 মিনিটে তোমাদের পুরা করতে হবে মেলের ক্ষেত্রে, ঠিক আছে? আর ফিমেলের ক্ষেত্রে দেখছো 1.6 কিলোমিটার রানিং, যেটার মধ্যে 8 মিনিট 30 সেকেন্ডে তোমাদের পুরা করতে হবে, ঠিক আছে? এই দুইটাই physical very very important, ঠিক আছে? আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারতেছো। চলো নেক্সট আমরা প্রসেসে যাই, ফিজিক্যাল টেস্ট বলে দিচ্ছি। আচ্ছা, তারপরে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে হাইট কতটা লাগবে আমাদের ত্রিপুরার জন্য, very very important. ত্রিপুরার জন্য আমি বলছি, এই দেখছো ক্যান্ডিডেট আমরা হিল এরিয়া যেটা আমরা নর্থ ইস্ট যেটা বলে, এটার মধ্যে কি কি আছে স্টেট অফ, এই দেখো অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা। এই যে আমাদের ত্রিপুরা, ঠিক আছে? হাইট হয়েছে যারা মেল ক্যান্ডিডেট তাদের জন্য 162.5 সেন্টিমিটার হলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে, না হলে করবে না কিন্তু, নাহলে পুরো পরিশ্রম মাগনা যাবে। ফিমেলের ক্ষেত্রে 152.5 সেন্টিমিটার। আবার তোমরা বললে কত হাইট কি আসবে, এটা আবার তোমরা বুঝো না, তোমরা ন্যূনতম 5 ফিট লাগবে তোমাদের ফিমেল ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে? আর 162.5 সেন্টিমিটার মানে 5 ফুট কিছু, আর তোমরা হিসাব করে নিও, ক্যালকুলেট করে নিও, তোমরা যারা পড়াশোনা করো তোমরা এই জিনিসটা বুঝতে পারো। নেক্সট প্রসেস যাচ্ছি। এখন বলে দিচ্ছি তোমাদেরকে চেস্ট কতটুকু লাগবে। তোমাদের যে চেস্টটা লাগবে তোমরা দেখতে পাইতেছো 77 তোমাদের নর্মাল, আর 5 সেন্টিমিটার ফুলে এই জিনিসটা হবে 77, 78, 79, 80, 81, 82 সেন্টিমিটার, ঠিক আছে? 77 প্লাস 82 মানে নর্মাল লাগবে, আর ফুলে 5 সেন্টিমিটার 82 সেন্টিমিটার হতে হবে। আশা করি এখানে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে চেস্ট মেজারমেন্ট।
আচ্ছা, তারপর নেক্সট প্রসেস যাচ্ছি। হ্যাঁ, আরেকটা জিনিস বলি তোমাদের, very very important, এটা কেউ বলে না। ভিডিওটা একটু বড় হবে, জিনিসটা বুঝে নিও। যে অ্যানেক্সার 9 সার্টিফিকেট কোন সময় নিয়ে যেতে হবে? তোমাদের হাইট যদি 170 সেন্টিমিটার থাকে ত্রিপুরা ক্যান্ডিডেট, তাহলে এই সার্টিফিকেটটা লাগবে না। আর যদি 170 সেন্টিমিটার কম থাকে তাহলে কিন্তু সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেট দরকার হলে আমি ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, তোমরা যদি কমেন্ট 100-র উপরে থাকে তাহলে আমি সার্টিফিকেটটা দিয়ে দিব, ঠিক আছে? তারপরে ফিমেলের ক্ষেত্রে 157 সেন্টিমিটার যদি হয় তাহলে লাগবে না অ্যানেক্সার 9। যদি 57 থেকে কম হয় তাহলে অ্যানেক্সার 9 সার্টিফিকেট, এটা সাইন করতে হবে এসডিএম অফিস গিয়ে, সেটা এসডিএম এর সাইন লাগবে ডিস্ট্রিক্টে গিয়ে, ঠিক আছে? এটা কিন্তু সবাই জানে না, যখন রিলিজ হয় ওইখানে কিন্তু ফেল হয়, তখন তাড়াতাড়ি আমরা সার্টিফিকেট বানাতে পারি না, ওই জায়গা থেকে আমরা ফেল হয়ে যাই, ঠিক আছে? তোমরা ফেল করতে দিও না, এটা লাগে নিশ্চিন্ত থাকো। যত অ্যাচিভ ফিজিক্যাল একাডেমি আছে তোমাদেরকে প্রবলেম হতে দেবো না, ঠিক আছে? চলো এখন নেক্সট প্রসেসে চলি। তারপরে মেডিকেল হবে, ঠিক আছে? মেডিকেলি নর্মাল, মেডিকেল স্পেশাল ভিডিও বানানো আছে আমাদের চ্যানেলে গেলে তোমরা পেয়ে যাবে। চলো, অতি সুন্দর। এখানে যে পোস্টটা কি কি আছে, হ্যাঁ, প্রেফারেন্স কিভাবে দিবা তোমরা, এটার মধ্যে তোমার preference A B C D E F F H, এটার মধ্যে তোমার আবার দিতে হবে। যেমন বিএসএফ হলে এ দিতে হবে, যখন তোমরা প্রেফারেন্স দিবা যে কোন পোস্টটা তোমার ভালো লাগে বেশি, কিন্তু নাম্বার অনুযায়ী তোমার কিন্তু পোস্ট পাইবা, ঠিক আছে? যেমন CISF B, CRPF C, SSB D, ITBP E, Assam Rifle F, SSF হলে এইচ। এই যে সাতটা, 1 2 3 1 1 2 3 4 5 6 7টা, এই সাতটা ফোর্সের মধ্যে তোমরা চয়েস করে দিতে হইব, ঠিক আছে? তারপরে গিয়ে তোমাদের নাম্বার অনুযায়ী তোমরা পোস্ট পাইবা, ঠিক আছে? এসএসসি আবার একটু নেই দেরি করে দিছে, নাহলে প্রত্যেক বছর কিন্তু টাইমে টাইমে সব কিছু হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, টাকা কার কার লাগবে? 100 টাকা ফিস, ফি যেটা আমি বলে দিচ্ছি, 100 টাকার যে ফিটা লাগবে ইউআর আর ওবিসি, ওবিসি ক্যান্ডিডেটের মধ্যে 100 টাকা কিন্তু লাগবে তোমাদের ফাইন, ঠিক আছে? ফাইন মানে যখন ফর্মটা ভরবে, বাকি ওমেন্সের লাগবে না। আর এসসি আর এসটি ক্যান্ডিডেটের কোনো টাকা লাগবে না, ফ্রি হবে, ঠিক আছে? যে টাকা মানে form fill করার সময় যে টাকাটা লাগে, ঠিক আছে? তারপরে কইতেছি document verification very very important, যেটার মধ্যে তোমার কি কি লাগবে very very important, ঠিক আছে? তো মোটা মোটা পয়েন্ট আউট করে তোমার কি কি দরকারের জিনিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে লেখা আছে PRC, permanent residence certificate তোমাদের লাগবে, ডোমিসাইল আর পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট কিন্তু সেম, কোনো চেঞ্জ না, যদি এটা না থাকে চলবে, এটা থাকলে চলবে, আর এটা যদি থাকে এটা না থাকলে চলবে, দুইটা থেকে যে কোনো একটা কাগজ হলে চলবে, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট জিনিস। তারপরে এনসি সার্টিফিকেট থাকলে এনসি সার্টিফিকেট সঙ্গে করে নিয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ education qualification certificate, মানে এটা হচ্ছে তোমার মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তোমাদের মার্কশিট ও সার্টিফিকেট দুটোটা নিয়ে যেতে হবে, ঠিক আছে? তারপরে এখানে ডকুমেন্টের মধ্যে বলে দিচ্ছি কী কী নিয়ে যেতে হবে। আধার কার্ড, তারপর সঙ্গে থাকবে তোমার মার্কশিট, তারপরে প্যান কার্ড, তারপরে সঙ্গে সঙ্গে এই যে কিছু ফর্ম আছে, ফর্মটা তোমাকে ভরে নিতে হবে, এটা পরের প্রসেস। কিন্তু তুমি যখন রেজিস্ট্রেশন করো, প্রথম মার্কশিট লাগবো, আর এটার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার আধার কার্ড লাগবো, update mobile number link থাকতে হবে। কিন্তু ফর্ম ভরার সময় সাবধানীও করতে হবে। তোমাদের পাসপোর্ট সাইজের ফটোটা, এটার উপরে কিন্তু গত বছর অনেক রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু ফটো কিন্তু একদম ভালো হতে হবে, পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লু হতে হবে, ঠিক আছে? যখন তোমরা ফর্ম ফিল করবে দেখে। দ্বিতীয় কথা, যখন তোমরা পরীক্ষা দিতে যাবে, এক্সামের সময়, পরীক্ষা দেওয়ার সময় ওইদিকে ওইদিকে দেখবা না, সামনে দেখো। যদি ওইদিকে ওইদিকে দেখো, যদি কম্পিউটার যদি ফোকাস করে, তাহলে এক্সামটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, তুমি পাস করতে পারবে না। কিন্তু অনলাইন সাবধানভাবে তোমাকে অনলাইন এক্সামটা দিতে হইব। আশা করি তোমরা আমাদের ভিডিওটার মাধ্যমে তোমরা বুঝছো। অ্যাডভান্স কংগ্রেচুলেশন, তোমরা এখন থেকে প্রস্তুতি নাও। আবার নতুন ভিডিওতে দেখা হবে যখন তোমরা এক্সাম কোয়ালিফাই করবা। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, নমস্কার, রাম রাম, জয় হিন্দ।